গো ছেলেটা কার বিহা?
আমার বাপের বিহা।
তোমার বাপের বিহা? তোমার বাপ তো খুব ভালো ছিল গো।
আমার নানির খালাইতো ভাইয়ের চাচাতো ভাইয়ের ফুফাইতো ভাইয়ের মামার বিটির বেটার না।
বিহা।
ওই ছোড়া, এই যদি ভোগ লেগেছে তো দুটা খাইলে পকেটে আর খানা দেখে নাই পালা।
দিবে ভাত?
পালা এদিকে।
ওরে শালার বেটা শালা, তোর নানি ঢেমনার বিহা, তাতেই তো এক ঘন্টা তো ওখানে বসে আছি, খাইতে পেয়ে না কিছু।
খাওয়া দাওয়া সব বাদ দে।
হ্যাঁ?
আচ্ছা বিহাটা কার হয়েছে বলতো?
কেন আমার?
তোর বিহা? सो है गाइस, हम गए थे उड़ीसा घूमने, तो अभी आए 10 दिन बाद आए। তো মানে বাংলা মুখ দিয়ে বের হয় না তো, কেন জানেন তো? কারণটা হচ্ছে যে বাহিরে বাংলা বললে মারছে, আবার ধুনি দিচ্ছে। তো এই দেখছেন আমাদের এটা ভিলেজ। তো আমি 10 দিন পর এলাম, কলকাতা গেছিলাম। কি ব্যাপার আমাদের বাড়ির পাশে মাংস সেন্ট এসছে কেন, কি ব্যাপার? মেলা লোক তো আছে, আচ্ছা দেখি যাই। তো আপনারা দেখতে থাকেন আমার ব্লগটা। যা কি ব্যাপার, কেউ মারা টারা গেল নাকি? ফোনও তো কেউ করেনি। তো যাই দেখি, মাংস খুব সেন্ট এসছে। যাই হোক, বলতে বলতে চলে এলাম। আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো। এই যে দেখছেন এই পুকুরটা, এই পুকুরটার নাম আছে একটা জেডি পুকুর। কেন কি এই পুকুরে সবসময় জেডির বোতলই পড়ে থাকে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কি জানিয়ে না, তবে যাই আমি সামনে। কি ব্যাপার, কি ব্যাপার মুচাল কাকা?
কি ব্যাপার, তুমি কোথায় গেছিলে?
আর আপনাকে যে মেসেজ করে বললাম যে মুস দুটা কেটে ফেললেন, তা এখন ওখানে ফেলেননি? আর কি ব্যাপার জুয়ানদা,
খানা খেতে এলছি।
খানা?
হ্যাঁ।
আমার বাড়ির পাশে খানা হচ্ছে মানে কি ব্যাপার?
বিহা লেগেছে।
বিহা? কার বিহা?
বাড়ির পাঁচরে।
কিসের বিহা টিহার খানা বুঝতে পারি না।
লোক বসে আছে, আমি খানা খেতে এলছি, বকিস না তো, যা।
কি ব্যাপার, কি হচ্ছে এখানে?
বিহার খানা খেতে আলছি। তোর আর জিন্দগিতে বিয়ে হবে না বুঝলি, তুই সিঙ্গেলই মরবি।
কার বিহা, কার কি হচ্ছে, কার কি হচ্ছে আমি কিছু বুঝতেই পারি না। হিমালটা তো কিছুই বলে না, একে শোধাই। এগো ছেলেটো, কার বিহা?
আমার বাপের বিহা।
তোমার বাপের বিহা? তোমার বাপ তো খুব ভালো ছিল গো। আর এরকম যে ঘোল ঘাটে আমি জানতে পারি নি। তো 10 দিন আমার বাহির যাওয়া হলো, তার মধ্যে দেখাশোনা করে বিয়া করলে। খুব ভালো ছিল সত্যি তোমার বাবা বিহা।
পালা এদিকে।
ওরে শালার বেটা শালা, তোর নানি ঢেমনার বিহা, তাতেই তো এক ঘন্টা তো ওখানে বসে আছি, খাইতে পেয়ে না কিছু। তোরা জলেতে আলছে।
কার বিয়া কি হচ্ছে খালি সব ধাকলা ধাকলি করছে, আমাকে ভোগ লেগেছে, আমি এখানে বসে গেলাম।
কি ব্যাপার? তো আপনাকে একটু বুদ্ধিমান ছেলে লাগছে। কার বিয়া কি হয়েছে?
আমার সাথে বক বক মারি দিয়ে শোন, আমরা মাথাকে ফুটিয়ে দিব। শালার বেটা শালা, এই আধ ঘন্টা থেকে বসে আছে, এখনো পাতা মাথা কিছু দেয় না, আর এখানে মাথা খেতে আছে।
কার বিয়া হয়েছে?
তোমার জানি কি হবে? হে
আমার বাড়ির পাশে বসে আছে তো আমি জানবো না?
তাহলে বলছি, আমার নানির খালাইতো ভাইয়ের চাচাতো ভাইয়ের ফুফাইতো ভাইয়ের মামার বিটির বেটার না, ফুফুর বিটির চাচার নানার, হ্যাঁ না, ই আমার মাথা খেবে।
হ্যাঁ, বিয়া, বিটির বিয়া, বিয়া তো কার মার ওখানে?
এ কি বকতে আছে বে,
ওরা তো কার বিয়া একদম ভাঙান চোরন করে বলবে তবে তো
কতবার বলে বে, চল ভাগ এখান থেকে,
ওই ছোড়া, এই যদি ভোগ লেগেছে তো দুটা খাইলে পকেটে আর খানা দিয়ে খানে পালা।
দিবে ভাত।
ও দিবে।
তাহলে আমি বসি গেলাম এখানে,
চল আমার কাছে বসে না, চল।
এখানে বসবো
ইয়ার বাটা ইয়ার বাটা,
ভাতিজা, আধ ঘন্টা থেকে বসে কখন পাতা দিবে?
দাঁড়াও চাচা দিব এবার। ইয়ার বাটা ইয়ার বাটা ইয়ার বাটা ইয়ার বাটা বাটা ইয়ার বাটা ইয়ার বাটা ইয়ার বাটা। ই কার বাটা? কি কোন লাগাচ্ছে? তুই কার বাটা বে?
না, মানে ভোগ লেগেছে তো ভাবলাম যে সবাই বসে আছে তো দুটা খাই লাই।
ও খালি বস্তা হলে খালি দেবে নাকি?
যাও কেন পাতা এনে দাও কেন, ওরা সব বলছে।
তোমার হবে না, তোমাকে তো দাওয়াত দেওয়া হয়নি।
আচ্ছা ভাতিজা, ওদের কথা বাদ দে, খাওয়া দাওয়া সব বাদ দে।
হ্যাঁ
আচ্ছা বিহাটা কার হয়েছে বলতো?
কেন আমার?
তোর বিহা?
হ্যাঁ।
শালা আমি এত আমার বয়স হয়ে গেল, বড় হয়ে গেলাম, এখনো কেউ খানা খাওয়াইতে পারলাম না। আর এই বাচ্চা ছেলের বিয়াতে খানা খাইছে, আমার খাওয়া যাবে না, মান সম্মানের ব্যাপার আছে।
এই হ্যালো, ছোট মরিচ বেশি ঝাল জানেন তো?
ও বুঝতেই তো পারছি যে কত ঝাল।
তো কি হবা?
তবে যা বলবি বল, কিছু মনে করিস না, তোর বিয়া কিন্তু লাস্টিং করবে না।
আমার যা হবে হবে, তোমার দেখার দরকার কি?
ওরে হ্যাঁ বুঝতে। কি ব্যাপার মাথা ঘুরতে লাগলো কেন?
এ এ এ এ ভাতিজা, ওই পানিটা যে খাইলি তুই, তা আমাকে জিজ্ঞাসা করে খেলি, ওটা ইঁদুর মারা বিষ ঘোলা ছিল রে।
হ্যাঁ কি হলো বে? আমার বিয়া হলো না।
ভাই শালার কালুয়ার আর কোনোদিন বিয়াই হবে না।
শালা সিঙ্গেলই মরবে।
শালা শালা সিঙ্গেলই মরবে। এ, চল, চল, চল।
তোমরা বসো তো।